দর্শক বলছে, শিল্পীরা বলছে। সেই জায়গায় আমি বলবো যে মান্না ভাইয়ের দর্শকগুলো যদি আমার মাঝে মান্না ভাইয়ের ছায়াটাও খুঁজে পায়। দেখেন, আমার গোয়ার ছবিটা রিলিজ হওয়ার পর মানে আমার সাংবাদিক মহোদয় ভাইয়েরাই আমার এই প্রশ্নটা অসংখ্যবার করেছে। আমি একটি কথাই বলেছি যে একজন মহানায়ক, একজন মান্না ভাইয়ের একটা জুতার সমান যোগ্যতা আমি রাসেল মিয়ার নেই এবং হবেও না। আমি আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি। তবে মান্না ভাই মারা যাবার পর অসংখ্য ছবি মুক্তি পেয়েছে। কোনো ছবি মুক্তি পাওয়ার সময় এই কথাটা কিন্তু দর্শক মহল থেকে বলেন, শিল্পীদের মুখ থেকে বলেন, এই কথাটা বের হয়নি। আমার ক্ষেত্রে কিন্তু আমি কখনোই বলিনি, কিন্তু দর্শক বলছে, শিল্পীরা বলছে। সেই জায়গায় আমি বলবো যে মান্না ভাইয়ের দর্শকগুলো যদি আমার মাঝে মান্না ভাইয়ের ছায়াটাও খুঁজে পায়, তাহলে মান্না ভাইয়ের দর্শকগুলো যদি আমার হয়ে যায়, তাহলে সিনেমাটা আবার ঘুরে দাঁড়ায়। এবং আমি চেষ্টা করব যে মান্না ভাইয়ের দর্শকগুলোকে আমি ধরে রাখার জন্য এবং মান্না ভাইয়ের দর্শকগুলোকে মানে একজন মান্না ভাই তো ফিরিয়ে দেওয়া মানে আমার না, কারো পক্ষেই সম্ভব না। আমি চেষ্টা করব ওনারা যেভাবে চায় সেভাবে করার জন্য। অবশ্যই না, উনি অনেক বড় তারকা, অনেক বড় মহানায়ক, উনি অমর নায়ক। ওনার সাথে আমার কোনো দিন কোনোভাবেই কোনো তুলনা, এটা আমি নিজেই মেনে নিব না। আমি চেষ্টা করে যাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করুন। দেখেন, আমাদের তো এখন হলের সংখ্যাই কম। আমরা প্রথম সপ্তাহে আপনার 14ই নভেম্বর 15টি হলে একযোগে আমরা ঢাকা সহ সারা দেশে আমরা 15টি হলে দেই। সেকেন্ড সপ্তাহে আমরা 5টি হলে দেই। থার্ড সপ্তাহে আমাদের খুব সম্ভবত 8টি হলে যাচ্ছে চলমান। একটি কথা বলবো বিনয়ের সাথে, ঈদের পরে একটি ছবি প্রথম সপ্তাহ সম্পূর্ণভাবে পুরো দমে চলার পর দর্শকের মন জয় করে দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ পর্যন্ত যাচ্ছে। এটা শুধু আমি রাসেল মিয়ার জন্য না, এটা পুরো চলচ্চিত্রের জন্য আমি বলবো যে এটা আমাদের একটা ভালো লাগার জায়গা।